الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه والناس أجمعين، الذين آمنوا وكانوا يتقون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آله. আল্লাহ নিজে আশেক হইয়া দোস্তি করলেন যার সাথে, নামের সাথে নাম মিশাইলেন, দেখ না চেয়ে কালিমাতে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসা নবীর কালাম হইল কহে তুরের পাহাড়ে, আমার নূর নবীজির কালাম হইল স্বয়ং আল্লাহর আরশে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। খবর লো ইয়া রাসূলুল্লাহ, খবর লো, মেরে আকা, মেরে মাওলা, খবর লো। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। शफ़ी आसिया तुम हो, उसीला बेबचा तुम हो, तुम्हें छोड़ कर कहाँ जाऊँ, बता दो या रसूल अल्लाह। सलातुन या रसूल, সালামুন ইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত নিয়ামতপূর্ণ, বরকতপূর্ণ, আনন্দপূর্ণ যে মাসটি সবচেয়ে দামি মাসের মধ্যে অন্যতম মাস, সে মাসের নাম হচ্ছে পবিত্র রবিউল আউয়াল। আজকের এই রবিউল আউয়াল মাসের এই জুমাতে আমরা দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ তাআলা তার প্রিয় নবীর আগমনের মাসে, আগমনের খুবই নিকটবর্তী সময়ে এই জুমার নামাজে আমাদের সকলকে আসার বসার সুযোগ ভিক্ষা দান করেছেন। এই জন্য আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দরুদ ও সালাম প্রেরণ করি ওই নবীর উপরে, যিনি সমস্ত পৃথিবীর নবী ও রাসূলগণের মাথার তাজ, সুলতানুল মদিনা, সুলতানুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুস সাকালাইন, হাবিবে জাহাঁ, নূরে মুজাসসম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রতি প্রাণ ভরে দরুদ ও সালামের নজরানা প্রেরণ করি। আল্লাহ তাআলা আমাদের সকলের এই নজরানাগুলোকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলে আমিন। সম্মানিত হাজরিন, আর মাত্র 2 দিন পরে আগামী সোমবার 12ই রবিউল আউয়াল আমাদের দেশের চন্দ্র হিসেবে এই দিনে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর আগে এই পৃথিবীতে আগমন করেছিলেন, যখন আরবের ওই অঞ্চলগুলো যখন অন্ধকারাচ্ছন্ন ছিল, যখন সারা পৃথিবী অন্ধকারে ভরে গেল, তখনই আমার আল্লাহ তার প্রিয় হাবিব দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র জাতির জন্য, সমগ্র গোষ্ঠীর জন্য, সমগ্র মানবতার জন্য পৃথিবীর আল্লাহর খোদাইত্ব যতটুকুর মধ্যে রয়েছে ততটুকুর জন্য তার হাবিবুল্লাহকে পৃথিবীর মানুষের জন্য ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন করে এই জমিনে প্রেরণ করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আজকের আমরা যারা নবীকে মহব্বত করি, নবীকে ভালোবাসি, নবীর মহব্বতের গান গাই যারা, আমাদের জন্য এই মাসটা অত্যন্ত আনন্দের মাস। যারা বিভিন্ন জায়গায় দেশের প্রত্যন্ত অঞ্চলে এই মাসে রবিউল আউয়ালের 1 তারিখ থেকে আজকে 9 তারিখ পর্যন্ত বিভিন্ন জায়গায় বাংলাদেশের নবীর আগমনের খুশিতে র‍্যালি, মাহফিল, কোনো কোনো জায়গায় 10 দিন ব্যাপী, কোনো কোনো জায়গায় 12 দিন ব্যাপী, প্রথম রবিউল আউয়াল থেকে 12ই রবিউল আউয়াল পর্যন্ত, কোনো কোনো জায়গা আছে এই 30 দিন নবীর আগমনের খুশিতে মাহফিল হচ্ছে। সুবহানাল্লাহ বলি। প্রত্যেক জায়গায় দেশের প্রত্যন্ত অঞ্চলে প্রতিটি এলাকায় এলাকায় নবীর আনন্দে জুলুস মিছিল হচ্ছে, নবীর আনন্দে নূর নবীর আগমন, মারহাবা মারহাবা, হায়াতুন নবীর আগমন, মারহাবা মারহাবা, এভাবে মিছিল হচ্ছে সারা পৃথিবীতে। বিভিন্ন জায়গায় যারা নবীকে ভালোবাসে তারা নবীর পক্ষে স্লোগান দিচ্ছে। কেন? কারণ হচ্ছে এতদিন পরেও উম্মত তার প্রিয় রসুলকে ভুলে যেতে পারে না। নবীর আগমনে সমস্ত পৃথিবীর মানুষগুলো যখন খুশি হয়েছে, নবীর আগমনে একমাত্র শয়তান কষ্ট পেয়েছিল। কারণ শয়তানের সমস্ত শয়তানিগুলো সেদিন বন্ধ হয়ে গেছে যেদিন রহমতুল্লিল আলামিন পৃথিবীতে আগমন করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী আগমন করার সাথে সাথে শয়তানের সমস্ত কুকর্মগুলো বন্ধ হয়ে গেল। আমার নবী আসার সাথে সাথে শয়তান চিন্তা পড়ে গেল যে আজকে থেকে আমার যত ধরনের মন্ত্র আছে সব মন্ত্র বুঝি বন্ধ হয়ে গেল। কারণ রহমতুল্লিল আলামিন আগমনের সাথে সাথে অন্ধকার আরব নয় শুধু, সমগ্র পৃথিবীর মানুষ আমার নবীর আগমনের কারণে আল্লাহ শান্তির বাতাস পৃথিবীতে ছড়িয়ে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা সূরা ইউনুসের 58 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইউনুসের 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল, হে নবী আপনি বলুন, আল্লাহর করুণা ও রহমতের শুকরিয়া তারা যেন আনন্দ করে, তারা যা একত্রিত করে রাখে তা থেকে এটা অধিক উত্তম। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, কুল বিফাদলি লাহে, আল্লাহর পক্ষ থেকে হে নবী আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, আল্লাহর পক্ষ থেকে তারা যে রহমত পেয়েছে, আল্লাহর পক্ষ থেকে যে শুকরিয়া পেয়েছে, তার জন্য যেন তারা আনন্দ প্রকাশ করে। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, এই পৃথিবীতে যত খুশির বিষয় আছে, এই পৃথিবীতে আমাদের যত আনন্দের বিষয় আছে, আমার নবীর আগমনের আনন্দের চাইতে উম্মতের কাছে সবচেয়ে বড়, এর চেয়ে দামি আর কিছু হতে পারে? কারণ নবী যে পৃথিবীতে আগমন করেছেন, সমগ্র কুল কায়নাত খুশি, আল্লাহ নিজে খুশি তার হাবিবকে দুনিয়াতে পাঠিয়ে, আর সেই খুশিতে আমাদেরকে আনন্দিত হওয়ার জন্য আল্লাহর কোরআন নির্দেশনা দিচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আজকের এই পৃথিবীতেও আমরা, আমার নবী পৃথিবীতে চলে গিয়েছেন প্রায় 1500 বছর, এ এতদিন অতিবাহিত হওয়ার পরেও আমরা যারা নবীর পক্ষে, নবীর আনন্দ জন্মদিনের খুশিতে আমরা উদযাপন করছি, আমরা যারা নবীর পক্ষে কথা বলছি, নবীজি অবশ্যই আমাদেরকে কবরে যখন আমাদেরকে রাখা হবে, আমাদেরকে যখন কবরে রাখা হবে, তিনটি প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, ওয়ামান দীনুকা, ওয়ামান নাবিউকা, হাজা রাজুলুন। এভাবে আমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। কবরে তিনটি প্রশ্ন করা হবে, আপনি নবী থেকে বাঁচার কোনো উপায় নাই। তিনটি প্রশ্নের মধ্যে প্রথম মান রাব্বুকা, আপনি যদি মুমিন হন আপনি বলবেন রাব্বি আল্লাহ, ওয়ামান দীনুকা দীনি আল ইসলাম, আপনি বলে দিলেন আমার দিন ছিল ইসলাম। আর যখন আপনাকে বলবে ওয়ামান হাজা, হাজা মানে আমরা যদি বলি ওই যে দেখাও, আমরা যখন কোনো কিছু কাউকে দেখাই দিই তখন আমরা বলি ওই যে তুমি দেখতেছো না, ওই দিকে তাকাও। ফেরেশতারা আমার নবী যখন কবরে আমাদের উপস্থিত হবে বলবে ওয়ামান হাজা, হে কবরবাসী তুমি দেখো ওই যে লোকটি সুপুরুষ, সৌন্দর্য নূর চেহারা জগমগ করছে, এই লোকটি কে? আর আপনি যদি সারা জীবন নবীকে না চিনেন, সারা জীবন নবীর পক্ষে না থাকেন, নবীর সুন্নত না মানেন, নবীর আদর্শ না মানেন, নবীর কাজ কথা কাজ যদি আমার জীবন অনুসরণ করতে না পারি, আপনি তো বলবেন না আমি তো ওনাকে চিনি না। আপনি তো সেদিন বলবেন আমি ওনাকে চিনি না। আর যদি আপনি আপনার অন্তরে যদি বিন্দু পরিমাপ, ন্যূনতম পরিমাপ যদি প্রতি ভালোবাসা নবীর অনুগত্য থাকে, আপনি ফেরেশতাদেরকে বলবেন যাও যাও ফেরেশতারা তোমরা চলে যাও, ইনি আর কেউ নয়, যে নবীর জন্য আমি 60 বছর, 80 বছর, 30 বছর, 40 বছর হায়াত পেয়েছি, প্রত্যেকটা সেকেন্ডে আমার অন্তরে আমি ধারণ করেছি আমার নবী আমাকে কবরে আসবে, আমার উম্মতকে আমাকে বুকে নিয়ে নিবে, সেই নবী আমার কবরে এসে গেছে, যাও ফেরেশতারা তোমরা চলে যাও, আমার নবী আমার কাছে এসেছেন, আমার নবীকে সালাতু সালাম দিব সেদিন কবরের মধ্যে।
সম্মানিত হাজেরিন, এই সৌভাগ্যবান উম্মত যদি হতে না পারি, তাহলে আমরা কি নবীর দরবারে আমরা চোখ দেখাবো কিভাবে? আপনি কবরে যান, হাসরে যান, সেদিন আপনার নবী থাকবে আমার কাছে। হাউজে কাউসারের কাছে যান, নবী পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবে। আপনি পুলসিরাতের গেটে যান, নবী দাঁড়িয়ে থাকবে। কোথায় নবী নাই? সব জায়গায় নবী আছে। সুতরাং আপনাকে আমাকে আমল এবং আখলাক দিয়ে সেটা পরিবর্তন করতে হবে। আর আমি যদি এই দুনিয়া যদি নবীর পক্ষে থাকি, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, প্রত্যেকটি জায়গা জায়গায় আমার নবী যদি আমার পক্ষে থাকে, তাহলে জাহান্নামের আগুন আমাকে স্পর্শ করতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজেরিন, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 81 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করে দিচ্ছেন, আমার নবীকে বলছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লাম্মা আতাইকুম মিন কিতাবি ওয়াল হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকাল লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। আল্লাহ তাআলা আমার নবীকে বলছেন, যখন আল্লাহর নবীগণ হতে অঙ্গীকার নিয়েছেন, আমার নবীকে বলেন, হে নবী, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা। আমরা যখন একজন মানুষ অপরজনকে ভুলে যাই, আমরা বলি, আপনার কি মনে নাই ওই যে ওই দিন ঘটনাটা ঘটছিল এত বছর আগে, আপনি কি ভুলে গেছেন? সেই সময়ের কথা আপনি কি ভুলে গেছেন? আমরা একজন একজনকে বলি যখন ভুলে যাই। আর আমার আল্লাহ আমার নবীকে স্মরণ করে দিচ্ছেন, হে নবী, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবীন, হে নবী আপনি স্মরণ করুন সেই সময়ের কথা, মানে সেই সময় রুহের জগতের কথা, আপনি কি সেই সময়ের কথা স্মরণ করুন যখন আল্লাহ সমস্ত নবীদেরকে ডাক দিলেন এবং তাদের থেকে ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবীনা, অর্থাৎ নবীগণ থেকে আল্লাহ সেই সময় অঙ্গীকার নিয়েছিলেন যে আমি কি তোমাদের প্রভু নয়? সমস্ত নবীগণ বলেছিলেন, হ্যাঁ আপনি আমাদের প্রভু, আপনি আমাদের সৃষ্টিকর্তা। আমার নবীকে সেই কথা স্মরণ করে দিচ্ছেন, সেই সময়ের কথা যখন আমি তোমাদেরকে কিতাব এবং হেকমত দিব, অতঃপর একজন রাসূল আসবেন যিনি তোমাদের সাথে যা কিছু রয়েছে এগুলো সত্যায়িত করবেন, তাহলে তোমরা তার উপর ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যে রাসূল আসবে সেই কথা আল্লাহ কিতাবে বলে দিচ্ছেন যে যেই রাসূল আমি দুনিয়াতে পাঠাবো সেই রাসূল সত্য সহকারে হেকমত সহকারে এই পৃথিবীতে আগমন করবেন। আর আপনাদের কাজ হলো, মানুষের কাজ হলো সে নবীকে সাহায্য করা, সে নবীর পক্ষে থাকা, তার উপর ঈমান আনা। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আমরা যে পৃথিবীতে আসবো, নবীগণ যে পৃথিবীতে আসবে, নবীগণ যে আল্লাহ তাওহীদের বার্তা দিবে, মানুষজনকে যুগে যুগে এই পৃথিবীতে বার্তা দিবে, সেই সময়ের কথা আল্লাহ রুহের জগতে নবীকে স্মরণ করে দিচ্ছেন। রুহের জগতে সমস্ত কথাবার্তাগুলো হয়েছে, রুহের জগতে যার সাথে যার মোলাকাত হয়েছে, দুনিয়াতে আসে আপনার সাথে তার সাথে সম্পর্ক হয়ে যাবে। আমরা অনেক সময় বলি, আহ অমুক লোকের সাথে আমার সম্পর্ক হলো না, দেখা হলো না। আপনি আফসোস করার কিছু নাই, কারণ হচ্ছে আপনাকে বুঝে নিতে হবে রুহের জগতে আপনার সাথে ওই মানুষের দেখা হয় নাই। যদি আপনার সাথে ওই মানুষের দেখা হতো, অবশ্যই দুনিয়ায় এসে এই মানুষের সাথে আপনার যে কোনোভাবে জীবনের একটি মুহূর্তে একটি সেকেন্ডের জন্য হলেও আপনার সাথে আল্লাহ ওই মানুষের সাথে সম্পর্ক করে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজেরিন, এই রবিউল আউয়াল মাস আমাদের জন্য অত্যন্ত নিয়ামতপূর্ণ এবং বরকতপূর্ণ মাস। আমরা আমাদের নবী পৃথিবীতে আগমন করেছেন। দেখেন, মহাগ্রন্থ আল কোরআন কারীম পবিত্র রমজান মাসে আগমন করেছেন আমার নবীর মাধ্যমে। সুদীর্ঘ 23 বছর আমার নবীর মাধ্যমে এই মহাগ্রন্থ আল কোরআন কারীম নাজিল হলো। আমরা সে কোরআন পেয়ে আমরা উম্মতে মুসলিমা আমরা ধন্য হয়েছি। কোনো নবীকে, কোনো রাসূলকে আল্লাহ এত মহাগ্রন্থ আল কোরআন দে নাই। একটি গোষ্ঠীর জন্য, একটি জাতির জন্য আল্লাহ নবী পাঠিয়েছেন। আপনি আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীগণকে এক একজনকে এক একটা অঞ্চলের জন্য, কাউকে একটা দেশের জন্য, কাউকে একটা সম্প্রদায়ের জন্য নির্দিষ্ট করে যে তোমার এরিয়া হচ্ছে ছাগলনাইয়া এরিয়া, তোমার এরিয়া হচ্ছে ফেনী এরিয়া, তোমার চট্টগ্রাম বিভাগ, তোমার ঢাকা বিভাগ, তোমার জর্ডান, তোমার ইরাক, তোমার ফিলিস্তিন, এক একজন নবীকে এক একটা গোষ্ঠীর জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, হাদিসে পাকের মধ্যে আছে। কিন্তু একমাত্র আমাদের নবীর ক্ষেত্রে আল্লাহ বলেছেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" হাবিব দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ যতটুকুর জন্য স্রষ্টা, ততটুকুর জন্য আপনার বিস্তৃত থাকবে আপনার রহমত। জোরে বলে সুবহানাল্লাহ। দেখেন, অন্যান্য নবীগণের কোরআন, অন্যান্য নবীগণের উপর যে তাওরাত, জবুর, ইনজিল সহ আরও ছোট ছোট সহিফাগুলো নাজিল হয়েছিল, সেগুলো আমার নবী আসার সাথে সাথে সেগুলো রহিত হয়ে গেছে, বাদ হয়ে গেছে। কিন্তু কোরআনে কারীম এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থটা আমার নবী পৃথিবী থেকে চলে গেছে আজকে 1500 বছর, কিন্তু আমার নবী চলে যাওয়ার পরও কিয়ামত অবধি পৃথিবীর যেই প্রান্তে যেই কোনো মানুষ, আটলান্টিক মহাসাগরের অপর প্রান্তে আর এই প্রান্তে মানুষ যেখানে কোরআনকে ধরবে, সেখানে আল্লাহ মানুষকে হেদায়েতের অর্জনের পথ আল্লাহ কোরআনকে দিয়ে দেখিয়ে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর পথ যারা ধরবে, কোরআনের পথ যারা ধরবে, কোরআন পেয়েছি আমার নবীর কারণে। আমার নবী যদি আসতো, কোরআন আসতো না। আমার নবী আসার কারণে সে মহাগ্রন্থ আল কোরআন এসেছে। সুতরাং আমার এই নবীর আগমনের মাস, আমরা যদি আমার নবীর প্রতি বেশি বেশি দরুদ সালাম প্রেরণ করি, আমরা প্রত্যেক দিন দরুদ শরীফ পড়ি, কিন্তু আমরা যদি রুটিন ওয়ারি, আপনি দেখেন, একটা উপলক্ষে আমরা অনেক টাকা খরচ করি। আমরা যখন রোজার ঈদ আসে, আমরা অনেক টাকা মার্কেটিংয়ের জন্য খরচ করি। উদ্দেশ্য কি? আমরা রোজার ঈদ পালন করব, সবার খুশির জন্য আমরা খরচ করি। আমরা অনেক টাকা জাকাত দিই, যেন গরিব দুঃখী মানুষগুলোর মুখে হাসি ফুটে, সেজন্য আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা জাকাত আদায় করি। কোরবানি ঈদ আসলে আমরা অনেক টাকা খরচ করে পশু কোরবান করি। কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আমরা কোরবান করতে পারি, আল্লাহর সন্তুষ্টির জন্য মাহে রমজানে 30 রোজা রাখতে পারি, যেই নবী আসার কারণে আমরা রমজান পেলাম, কোরবান পেলাম, জীবনের সব সুখ সান্নিধ্য সব কিছু পেলাম, সেই নবীর আনন্দে আমাদের কেমন আমল করা উচিত, কেমন ভালোবাসা অর্জন করা উচিত। আমরা প্রত্যেক দিন কেউ 10 বার, কেউ 50 বার, কেউ 100 বার দরুদ শরীফ পড়ি। তাহলে আপনার এই ঈদে মিলাদুন্নবীর মাস, এই রবিউল আউয়ালের আজকে 9 তারিখের দিন চলে যাচ্ছে, বলেন আমরা কয়জনে কতবার দরুদ শরীফ পালন করেছি? কতবার দরুদ শরীফ পালন করেছি?
আমাদের উচিত হলো আমরা স্পেশাল যদি আপনি যদি রমজান উপলক্ষে স্পেশাল যদি আপনি খতম করতে পারেন, স্পেশাল তারাবি পড়তে পারেন, স্পেশাল সিয়াম পালনা করতে পারেন, কোরবানি উপলক্ষে যদি আপনি কোরবানি করতে পারেন, তাহলে নবীর আগমনের মাস উপলক্ষে আপনাকে কি ধরনের খুশি উদযাপন করা, কি ধরনের আমলে আপনাকে নিয়োজিত হওয়া দরকার আছে। আসুন আমরা আর অবহেলা না করে আমরা আমাদের এই সময়টুকু, এই রবিউল আউয়াল মাস আমরা বেশি বেশি করে আমার নবীর উপর দরুদ পড়ি। আপনি সারাদিন কত কথা বলেন, কত দুনিয়ার কাজ, কত কথাবার্তা বলেন, কোনো কথার আপনার আমল নেই। সারা দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা হাজার হাজার কথা বলি, পারিবারিক কথা, সামাজিক কথা, রাষ্ট্রীয় কথা, বিভিন্ন কথা, নিজের জীবনে হাজার লক্ষ লক্ষ কথা বলি। দেখেন আজকে একবার চিন্তা করে দেখেন, সকাল থেকে এই দুপুর পর্যন্ত কয়বার আমরা নবী দরুদ শরীফ পড়ছি। তাহলে আসুন আমরা এই রবিউল আউয়ালের সময়গুলোকে অলসতাভাবে কাটে না দিয়ে আমরা নবীর প্রতি বেশি বেশি দরুদ শরীফ পড়ি। দৈনিক 200 বার, 500 বার, 1000 বার প্রিয় নবীর প্রতি দরুদ শরীফ পড়ি। তাহলে এই দরুদের কারণে আল্লাহ আমাদের একদিকে গুনাহ মাফ করে দিবেন, অপরদিকে আমাদেরকে অপুরন্ত সোয়াব এবং নিয়ামত দিয়ে আমাদেরকে ভরপুর করে দিবেন। দরুদ শরীফ যারা যারা পড়েছে তাদেরকে আল্লাহ দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে সম্মানিত করেছেন। যুগের বাদশাগণ, বড় বড় বাদশাগণ, আপনি যদি পূর্ব যুগের ইতিহাস যদি খুঁজে দেখেন, বড় বড় বাদশারা দরুদ শরীফের জন্য নিজেরা বিশাল আয়োজন করতেন, মাহফিলের আয়োজন করতেন, যে এই বসে বসে আপনি মাহফিলে নবীর প্রতি দরুদ শরীফ পড়বেন। পৃথিবীতে এমনও কিছু সেন্টার আছে, এমনও কিছু জায়গা আছে যেগুলোর মধ্যে সকাল থেকে 24 ঘন্টা, আপনি শুনলে অবাক হবেন, পৃথিবীতে এমন কিছু সংস্থা আছে যারা 24 ঘন্টা নবীর দরুদ পড়ার জন্য বাই সিরিয়াল, কেউ 2 ঘন্টা, কেউ 6 ঘন্টা, কেউ 12 ঘন্টা, একটার পর একটা সিরিয়াল, এক গ্রুপ যায় আরেক গ্রুপ আসে, এক গ্রুপ যায় এক গ্রুপ আসে, এরকম পৃথিবীতে অনেকগুলো সেন্টার আছে যেখানে দরুদের সেন্টার বলা হয়। 24 ঘন্টা তারা দরুদ শরীফ পড়ে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কত নিয়ামত সহকারে বরকত নিয়ে, মোহব্বত নিয়ে আল্লাহর প্রিয় রাসূলের উপর দরুদ ও সালাম মানুষ আদায় করে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সে সুযোগ দান করে, সব বলুন আমিন। আল্লাহ সূরাতুত তাওবার 128 নম্বর আয়াতে এরশাদ করে দিচ্ছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ বলছেন, অবশ্যই তোমাদের মধ্য থেকে তোমাদের নিকট এমন একজন রাসূল আগমন করেছেন যিনি তোমাদের কষ্টগুলো সৎ করতে পারেন না, তোমাদের কল্যাণে অতিমাত্রায় কামনাকারী মুমিনদের জন্য তিনি অত্যন্ত দয়ালু। অর্থাৎ আমরা যখন কষ্ট পাই, আমার নবী তখন আমাদের জন্য দুঃখে দুঃখিত হয়। আমরা যখন এই বাংলার জমিনে বসে গুনাহ করি, আমার নবী আমাদের এই গুনাহ দেখে দেখে লজ্জিত হয়। পৃথিবীর যে কোনো প্রান্তে উম্মত যখন গুনাহ করে, পাপ কাজ করে, নবী তখন কষ্ট পায়, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করতে থাকে। রাওজা আথরের মধ্যে শুয়ে শুয়ে এখনও আমাদের জন্য দোয়া করে যে হে আল্লাহ, আমার উম্মতগুলো বুঝে না, না বুঝেও তারা অনেক গুনাহ করে, আপনি তাদেরকে ক্ষমা করে দিন। এমন একটা রহমতের নবী আমরা পেয়েছি। সম্মানিত হাজেরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে এ রবিউল আউয়ালের মাসে, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাসে আমরা বেশি বেশি, দেখেন, আমরা প্রত্যেকের ঘরে ঘরে এখন, প্রত্যেকের ঘরে ঘরে এখন আমরা আমাদের ছেলে সন্তান, নাতি পুতি বিভিন্ন জনের, আমরা বিভিন্ন জন আমরা জন্মদিন অনুষ্ঠান করি। আপনার নাতির, আপনার সন্তানের জন্মদিন অনুষ্ঠান আপনি যেভাবে করেন, ঘরোয়া পরিবেশে করেন আর বড় করে করেন, একটা কেক কাটিং হলেও আপনারা আনন্দ উদযাপন করেন। অথচ যেই নবীর কারণে এই পৃথিবী সৃষ্টি হলো, যে নবীর কারণে আপনি আমি সৃষ্টি হয়েছি, সেই নবীর জন্মদিনে।